ঠিক না? সেই কারণে সমাজেতে শান্তি দেখা মিলে না, সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বোঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বোঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
মানুষ এই শিক্ষা পরীক্ষার আগে প্রশ্নপত্র হয় যে পাস।
প্রশ্নপত্র পাস হয় কিনা? সেই কারণে সমাজেতে শিক্ষার মূল্য মিলে না, সেই কারণে সমাজেতে শিক্ষার মূল্য মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
মুসলমানের বাংলাদেশে একই কাণ্ড দেখা যায়, সমান অধিকার নামে নারী চলে বেপরদায়। মুসলমানের বাংলাদেশে একই কাণ্ড দেখা যায়, সমান অধিকার নামে নারী চলে বেপরদায়।
এই কারণে পরিবারে নারীর মর্যাদা মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বোঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বোঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
ইমান ধ্বংস করে বাইর নতুন কেমিক্যাল, স্টার জলসা, জি বাংলা, ভারতের যত চ্যানেল।
তাদের বড় মারা নাই? আওয়াজ দেবো তো আছে না নাই?
ইমান ধ্বংস করার নামে বাইর নতুন কেমিক্যাল, স্টার জলসা, তীরের মালা, ভারতের যত চ্যানেল।
এই কারণে পরিবারে শান্তির দেখা মিলে না, সেই কারণে পরিবারে শান্তির দেখা মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
কি বলেন, আর বলবো? সমাজের বাস্তবতা নিয়ে আর বলবো? আওয়াজ দিয়ে বলতে হবে কিনা? আসল বাবা কইয়া গেল কোরআন হাদিসের কথা, ভণ্ড বাবা জমিতেছে গরু আর মহিষের মাথা।
বাবা, আরে জোরে বলতে আছে নাই?
সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
সাইনবোর্ডে লেখা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত নয়, আস্থা বন্ধ বেদাত।
সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না, সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না। ভাইয়ের বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? ভাইয়ের বাংলার নমুনা, ইসলাম কেন বুঝি না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
একটা কথা এলাকাবাসী আমার কথা বলবেন, এই এলাকায় মদের আসর ইয়াবা ট্যাবলেট আসেনি?
সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না, সেই কারণে সমাজেতে শান্তির দেখা মিলে না। হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? হায়রে বাংলার নমুনা, ইসলাম কেন বুঝে না? সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না। সইতে সইতে জীবন গেল, আর তো প্রাণে সহে না।
অনুষ্ঠান চলবে না বন্ধ হয়ে যাবে? এভাবে সঙ্গীত চলবে, থাকবেন তো ইনশাআল্লাহ? আওয়াজ দিয়ে বলতে থাকবেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। না, পিছনে বাইরে মারা চলে যাবেন। নারায়ে তাকবীর। আমরা যারা এখানে আসছি, সবাই ইসলামী সঙ্গীতকে মহব্বত করে ভালোবেসে আসছি। কথা বলেন ঠিক না? আমাদের আওয়াজে বাতিল যেন পালায় যায়, আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক না? নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। ছাগলনাইয়া এলাকার মানুষের মতো হয় না। আবার বলতেছি, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই পর্যায়ে আমাদের সামনে সঙ্গীতে পরিচয় হবেন যুব আন্দোলনের আমাদের ছাগলনাইয়া জেলা যুব আন্দোলনের সম্মানিত সভাপতি মোহাম্মদ ইয়াকুব বিন সিদ্দিক।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ। জি, পরিবেশটা কেমন লাগে আমাদের কাছে? আসলে আমাদের আজকের এই সঙ্গীত অনুষ্ঠানটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন তাদের স্মরণে। আমরা বিগত 15-16 বছর এই ধরনের কোনো পরিবেশ পাইছি? জোরে বলেন, পাইছি কিনা? না, আমাদের আওয়াজে মনে আছে আমরা পাইছি। আওয়াজ আরো জোরে হইতে হবে, পাইছি কিনা বলেন? তাহলে যারা আমাদেরকে নিজের বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে আমাদের জন্য এই সুযোগ দিয়েছে, তাদের জন্য দোয়া করা দরকার কিনা? জি হ্যাঁ, ইনশাআল্লাহ সঙ্গীত চলবে এবং আমরা আমাদের যে সমস্ত ভাইয়েরা আমাদের জন্য এই সুযোগ এনে দিয়েছেন, বাংলাদেশকে স্বাধীন করেছেন, স্বৈরাচার মুক্ত করেছেন, তাদের জন্য আমরা দোয়া করব এবং তাদের কথা আমরা স্মরণ রাখবো, ঠিক কিনা? এবং ভবিষ্যতে যেন আরো কোন স্বৈরাচার এই দেশের মাথা ছাড়া নিয়ে উঠতে না পারে, আমাদেরকে সজাগ থাকতে হবে, ঠিক না? ঠিক কিনা? এখানে অধিকাংশ যুবক দেখা যাচ্ছে। যুগে যুগে যুবকদের রক্তের বিনিময়, ইসলাম নামক বৃক্ষের মধ্যে যুবকদের পানির বিনিময়ে রক্ত দেওয়ার কারণে আমরা ইসলাম দেশ পেয়েছি, আমরা মুসলমান হিসেবে দাড়ি টুপি নিয়ে এখনো বসবাস করতে পারতেছি। এই জন্য আমাদের সেই যুবকদের স্মৃতি ধারণ করে, সেই ইসলামের সোনালী যুগের সাহাবায়ে কেরামদের স্মৃতি ধারণ করে আমাদেরকে ইনশাআল্লাহ ভবিষ্যতে ইসলাম নামক বৃক্ষের মধ্যে আমাদের প্রয়োজন হলে রক্ত দিতে হবে, ঠিক না? প্রস্তুত আছি তো ছাগলনাইয়াবাসী? সামনে দেখা হবে। প্রত্যেকটা ভোট কেন্দ্রে হাত পাখার পক্ষে লড়াই করার জন্য সকলকে প্রস্তুত থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসলে যুব আন্দোলন ভাইরা তাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এই সমস্ত প্রোগ্রামগুলো হয়ে থাকে। প্রিয় উপস্থিতি, পর্যায়ে আমরা শুনব জাতীয় সাংস্কৃতিক সংগঠন কলরব ফেনী শাখার সঙ্গীত পরিচালক মোহাম্মদ আরিফুর রহমান ও নির্বাহী পরিচালক মোহাম্মদ কামরুল ইসলাম ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটি সঙ্গীত পরিবেশন করতে চাই আঞ্চলিক চট্টগ্রামের ভাষা। চট্টগ্রামের ভাষা বুঝবেন তো? হয়তো বুঝতে পারবেন না, আশা করি বুঝবেন। তো এক পিতা তার সন্তানকে গানে গানে আমি সেটা বলতেছি, এক পিতা তার সন্তানকে কি বলতেছেন সে কথাগুলো আমি গানে গানে পেশ করতেছি। ওয়া কামান বড় গম হইয়ে, ইসলামী আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে।
কথা ঠিক কিনা?
ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে। ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে। আগে ফোয়া কথা ন হইতো, যেমন কয় এনে চলতো। আগে ফোয়া কথা ন হইতো, যেমন কয় এনে চলতো। বাজে ফোয়া কুয়াট্টায় ফগি সিগারেট খাইতো। এখন ফোয়া আল্লাহওয়ালারে বন্ধু বানাইয়ে, ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে।
কথা ঠিক কিনা?
শব্দগুলো বুঝতেছেন? ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে। ওয়া কামান বড় গম হইয়ে, ইসলামী আন্দোলন আঁর ফোয়ারে খোদা শিখাইয়ে। ইসলামী আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে। আগে ফোয়া ক্লিন শেভ থাকতো, আগে ফোয়া ক্লিন শেভ থাকতো, খ্রিস্টান কাটিং চুলকে ছাটিত। আগে ফোয়া ক্লিন শেভ থাকতো, খ্রিস্টান কাটিং চুল ছাটিত। হাতের মধ্যে উল্টো পাল্টা চুড়ি পরিত। এখন ফোয়া মুখের মধ্যে দাড়ি রাখিয়ে, ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে, ওয়া কামান বড় গম হইয়ে, ছাত্র আন্দোলন আঁর ফোয়ারে খোদা চিনাইয়ে।
কথা ঠিক না?
আলহামদুলিল্লাহ, এই একটি ছাতার নিচে এসে আমার তো অনেকগুলো ঘটনা জানা আছে, অনেক সন্ত্রাস, চাঁদাবাজ, মাদক সেবী, আলহামদুলিল্লাহ এই ছাতার নিচে এসে আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
কথা ঠিক কিনা?
আলহামদুলিল্লাহ, আমরাও আমাদের সন্তানদেরকে এই ইসলামী আন্দোলনের ছাতার নিচে আমরা বসবাসের জায়গা করে দেবো, এই সংগঠনের সাথে জড়িয়ে দেবো ইনশাআল্লাহ।
পারবো তো ইনশাআল্লাহ?
এবার একটি বাস্তবধর্মী গান।